আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অডিও বুকে। আমাদের আজকের যে অডিও বুকটা আপনারা শুনবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, if you think it you get it, written by MD Hossain, vocal by MD Hossain. এই অডিও বুকটি আমাদের নিজস্ব লেখা এবং এই অডিও বুকটির ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন যে এই অডিও বুকটি আসলে আমরা কি বলতে চলেছি। But question is that how you think it, if you think it you get it. How? যদি এটি পসিবল হতো তাহলে তো সবাই সবকিছু পেয়ে যেত, কিন্তু আসলে কি পসিবল? আসলে কি এটি অ্যাচিভেবল? আর যদি অ্যাচিভেবল হয় তাহলে কোন পদ্ধতিতে অ্যাচিভেবল, কোন পদ্ধতিতে আপনি তো সেটি অর্জন করতে পারবেন, এবং যদি অর্জন করতে হয় তাহলে কি কি ধরনের পদ্ধতি অবলম্বন করা উচিত, সেই পদ্ধতিগুলোর মধ্যে কি আমরা রয়েছি, সেই পদ্ধতিগুলো কি আমরা প্র্যাকটিক্যালি আমাদের ডে টু ডে লাইফে বাস্তবায়ন করছি, আমরা কি প্র্যাকটিক্যালি সেগুলো বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেছি, বা যদি না করে থাকি তাহলে কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করলে এই বাক্যটিকে ইউনিভার্সের কাছে সত্যি বলে প্রতীয়মান করা সম্ভব। ম্যাটেরিয়ালিস্টিক লাইফের প্রতিটি স্টেপে এটিকে প্রতিফলন ঘটানো সম্ভব। এই সমস্ত সকল প্রশ্নের উত্তর এই অডিও বুকটিতে পাওয়া যাবে এবং অডিও বুকটির আপনারা ডিরেক্টলি পারচেস করে নিতে পারেন, অথবা অডিও বুকটি আপনারা অনলাইনেও পুরোটাই শোনার জন্য অনলাইনে আমাদের ওয়েবসাইটের ব্যবস্থা রয়েছে, সেখানে আমি পরবর্তীতে পরিচয় করিয়ে দিব অডিও বুকের এই ওয়েবসাইটে www.massbd.org। So এখান থেকে আপনারা এই অডিও বুকটি শুনতে পারবেন। সো আমরা শুরু করছি আমাদের সেই অডিও বুক। আপনি যা চাইবেন তাই পাবেন। যদি আমরা বাংলা মিনিং করি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ায়। আমরা প্রথম চ্যাপ্টারটা শুরু করতে যাচ্ছি। আপনার চিন্তা আপনার বাস্তবতা তৈরি করে। এখনই আপনার সময় টু রিসেপ your reality. স্বাভাবিকভাবে কোশ্চেন আসে যে আমাদের কখন শুরু করা উচিত, কোনো একটি কাজ কখন শুরু করা উচিত, বা কোনো একটি কাজ শুরু করার জন্য সর্বোত্তম সময় কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে সর্বোত্তম সময় হচ্ছে ঠিক এখনই, যখন আপনি কাজটি করার জন্য চিন্তা করছেন। কারণ হচ্ছে আপনার চিন্তার সাথেই আপনার কাজের সফলতার অনেক মিল রয়েছে। সো আপনার চিন্তাটা যদি এখন হয়ে থাকে তাহলে আপনার কাজটা শুরু করতে হবে এখনই, অথবা কোনো একটি স্পেসিফিক ডেডলাইন সেট করুন, সেই ডেডলাইন অনুযায়ী কাজটি স্টার্ট করতে হবে। একবার যদি আপনি ডেডলাইন সেট করে ফেলেন তাহলে সেই ডেডলাইনকে অমিট করার বা সেই ডেডলাইনটা পরিপালন না করার যে কালচার আমাদের বাঙালিদের মধ্যে রয়েছে, সেই কালচারকে পরিত্যাগ করতে হবে। একবার যদি আপনি কমিটমেন্ট করে দেন নিজের কাছে, তাহলে সেই কমিটমেন্ট অ্যানি how বাস্তবায়ন করতে হবে।
এটি একটি ইউনিভার্সাল প্রিন্সিপাল। এই জায়গাটায় যদি আপনি নিজেকে স্যাক্রিফাইস করেন তাহলে আপনি নিজেকে দুর্বল করে ফেলবেন। নিজের কাছে নিজেকে কঠোর করার আর নিজের কাছে নিজের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ প্রতিটা মুহূর্তেই আপনাকে গ্রহণ করতে হবে। যে এটি হতে পারে যে কোনো প্রফেশনাল কাজে, হতে পারে স্টুডেন্ট লাইফের স্টুডেন্টের পড়াশোনার কাজে, হতে পারে অন্য যে কোনো কাজে অথবা অন্য যে কোনো ব্যক্তিগত কাজে, সব ক্ষেত্রেই একই কথাই প্রযোজ্য হবে। চ্যাপ্টার ওয়ানে আমরা আলোচনা করেছি understanding the mind manifestation process. Understanding the mind manifestation process. একটি জিনিস কমপ্লিটলি মনে রাখতে হবে, সেটি হচ্ছে your mind is your control room. আমরা যদি অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনের দিকে তাকাই তাহলে যেরকম একটি কন্ট্রোলিং রুম থাকে, আমরা যদি কোনো একটি বড় অফিসের দিকে তাকাই তাহলে সেখানে একটি অর্গানাইজড কন্ট্রোল রুম থাকে। ঠিক অনুরূপভাবে হিউম্যান বডি যদি একটি ফ্যাক্টরি হয়, যদি একটি ইনস্টিটিউট হয়, যদি একটি মেশিনের কম্বিনেশন হয়, তাহলে বা যদি এটি অনেকগুলো পার্টসের কম্বিনেশন হয়, তাহলে এটির একটি সেন্ট্রাল কন্ট্রোল রুম রয়েছে। সেই central control room completely power হাউসের সাথে সংযুক্ত। আমরা চ্যাপ্টার 1 থেকে শুরু করে পরবর্তী চ্যাপ্টারগুলোতে আমরা এই পাওয়ার হাউসের ব্যবহার এবং পাওয়ার হাউসকে রিচার্জ করার প্রয়োজনীয় পদক্ষেপগুলো বা প্রসেসগুলো প্র্যাকটিক্যালি এই বইতে শিখতে পারবেন, যা ব্যবহার করে আপনার প্রতিটি কাজে সফলতা অর্জনের জন্য নিশ্চিত হতে পারবেন। মেন্টাল কনফিডেন্স যেটি খুব জরুরি যে কোনো কাজে সফলতার জন্য, যে কারণে আপনি পরিকল্পনা করেও যে সেই কাজটি ধারাবাহিকভাবে করতে পারেন না, তার কারণ আপনার কন্ট্রোলিং মাইন্ড। যদি বিষয়টা এরকম হয় যে আপনি কোনো একটি কাজ করতেছেন, সেই কাজটি করার জন্য পরিকল্পনা করেছেন, সেই পরিকল্পনা অনুযায়ী আপনি কাজটি করতেও গেছেন, কিন্তু দেখা গেল নির্ধারিত সময় সেই কাজটি আপনি করতে পারছেন না। এর মূল কারণটা কোথায়? এই ধরনের ঘটনাগুলো স্বাভাবিকভাবেই প্রতিদিনই প্রতিটি মানুষের সাথেই ঘটছে। কি ঘটছে? সেটি হচ্ছে যে আপনি চারটা কাজের পরিকল্পনা করেছেন, চারটা কাজের পরিকল্পনা করেছেন, এই চারটা কাজ আপনি ধারাবাহিকভাবে করার পরিকল্পনা করেছেন আগামীকালকে। আজকে পরিকল্পনা করেছেন যে আগামীকালকে এই চারটি কাজ করবেন। চারটি কাজ যখন করতে শুরু করতে যাচ্ছেন তখন মনে হলো যে না, এই কাজটা এখন না, আমি আরো পরে করব। এই যে ডিলেই যদি আপনি করে থাকেন তাহলে এই ডিলের প্রসেসটা এমনভাবে আপনাকে ধরবে যে পরবর্তীতে এই ডিলের থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না। অর্থাৎ যদি একবার একটি প্ল্যান কমপ্লিট করা হয়, প্ল্যান ডিজাইন করেন, ডিজাইন করার আগে চিন্তা করতে পারবেন যে আপনি রাইট টাইমে, রাইট প্লেসে, রাইট সময়ে সেটি করার জন্য প্রয়োজনীয়ভাবে যে সমস্ত জিনিসপত্র বা উপাদান বা কম্পোনেন্ট দরকার সেগুলো প্রস্তুত আছে কিনা পর্যাপ্ত পরিমাণে, সেটি চিন্তা করেই টাইম প্ল্যান সেট করতে হবে। এবং ওয়ান্স it is set, তাহলে নির্ধারিত সময় আসার পরে সেটিকে ওভারলুক করার, সেটিকে ক্যান্সেল করার, সেটিকে বাদ দেওয়ার কোনো সুযোগ রাখা যাবে না। কারণ এটা if you do it for the once time, it will be repeatedly happen to your life. So আমরা যেই কথাটি এর আগে আমরা বলার চেষ্টা করেছি যে যে কারণে আপনি পরিকল্পনা করেও কোনো একটি কাজ নির্ধারিত সময়ে এক্সিকিউট করতে পারছেন না, সে এক্সিকিউশন যে প্রবলেম বা কমপ্লেক্সিটি, সেটির মূল কোথায়, এই বিষয়টি যদি আমরা তদন্ত করি, তাহলে সবগুলো বইতেই যেগুলো রিসার্চ হয়েছে নিউরোপ্লাস্টিসিটি, নিউরোসায়েন্স এবং যে dopamine secretion, serotonin secretion related যে সমস্ত তথ্যগুলো পাওয়া যায়, সে সমস্ত তথ্য থেকে একটি জিনিসই বের হয়ে আসে, সেটি হচ্ছে যে not enough control to the mind. So having the specific term on our control of mind, you should follow the specific process. এই বইয়ের অন্যান্য চ্যাপ্টারগুলোতে এটি ধারাবাহিক প্রক্রিয়া বা ধারাবাহিক প্রতিফলন দেখানো হয়েছে, প্র্যাকটিক্যাল প্রসেসগুলো শেয়ার করা হয়েছে। সো সেই প্র্যাকটিক্যাল প্রসেসগুলো এই বইয়ের পরবর্তী চ্যাপ্টারগুলোতে পাওয়া যাবে, কিভাবে এগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে, যাতে করে আপনি কোনো একটি কাজের যদি পরিকল্পনা করে থাকেন, if you plan for the one time, then it will never be neglected, it will never be cancelled, it will be executed at the due date, due time, due place. এই যে প্রসিডিউরটা, এই প্রসিডিউরটা যদি একবার প্র্যাকটিস করা যায়, একবার যদি ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে আনা যায়, তাহলে পরবর্তীতে এই ধরনের প্রক্রিয়াগুলো বা এই ধরনের টার্গেটগুলো বা এই ধরনের কাজগুলোকে এক্সিকিউট করতে আপনার কখনোই কোনো প্রবলেম হবে না। কারণ এক্ষেত্রে control room should be exercised, should be familiar to the rules. You should have to create your own rules. আপনাকে আপনার নিজের রুলস তৈরি করতে হবে, যে রুলসের মাধ্যমে আপনি ধারাবাহিকভাবে চলবেন। সে আমরা একটা এক্সাম্পল দিয়ে বিষয়টাকে বুঝতে পারি। যদি ধরে নিই যে 24 আওয়ার্স হচ্ছে একটা দিন এবং 24 আওয়ার্সের ওয়ার্কিং আওয়ার, আমার জন্য ওয়ার্কিং আওয়ার হচ্ছে 8 আওয়ার্স। এটি আমার প্ল্যান। এখন 8 আওয়ার্স আমি কাজ করব, 8 আওয়ার্সের ভিতরে আমি যে কাজগুলো করব তার একটা পরিকল্পনা আমি দিনের শুরুতেই অথবা আগামী দিনেই কমপ্লিট করে রাখবো।
কেন কমপ্লিট করে রাখবো সেটির ব্যাখ্যা আমরা পরবর্তী চ্যাপ্টারগুলোতে দেখব। বাট আমরা এখন ধরে নিচ্ছি বোঝার সুবিধার্থে যে আমরা একটা প্ল্যান আগামী দিনকে যেটি করা হবে সেটির পরিকল্পনা আজকে এক্সিকিউট করার জন্য আজকে আমরা পরিকল্পনা করেছি, অর্থাৎ আগামীকালকে এক্সিকিউট করব, আজকে আমরা সেটির পরিকল্পনা কমপ্লিট করেছি। সো এইটির পরিকল্পনা যেহেতু কমপ্লিট হচ্ছে, সো আপনি কখন কোনটা করবেন তার একটা ধারাবাহিক সিকোয়েন্স রয়েছে, ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে, প্রসিডিউর রয়েছে। সেই প্রক্রিয়া, প্রসিডিউর এবং সিকোয়েন্সের কোনো ব্যত্যয় বা কোনো বিকল্প কোনো কিছু চিন্তা করার কোনো সুযোগ নেই। As you have set the plan. তো once you have done it, just you should wait for the next step to start the job. এই স্টার্ট জবের ভিতরে যখন আপনি করতে যাবেন তখন যদি মাইন্ড এই টাস্কের সাথে আপনার কমপ্লাই করে, অর্থাৎ একাত্মতা ঘোষণা করে, তাহলে সেক্ষেত্রে there will be no problem to execute or to start the job. আর যদি এটি আপনার থিঙ্কিং লেভেলের সাথে যদি মাইন্ড প্রসেস যদি কোঅর্ডিনেট না করে, তাহলে সেটি কন্ট্রাডিকশন তৈরি করবে এবং এটি somehow by showing any logic আপনাকে এটা দূরে রাখবে কাজ থেকে। This is the controlling power of power house. So এই controlling power of power house যেটি কন্ট্রোল করছে, এই টোটাল কন্ট্রোলিং পাওয়ারকে নিজের অর্ডার অনুযায়ী পরিচালনা করার জন্য প্রয়োজনীয় কিছু কমান্ড রয়েছে। সেই কমান্ডগুলো আমাদেরকে ধারাবাহিকভাবে প্র্যাকটিস করতে হবে। যদি আমরা এই ধারাবাহিকভাবে এই কমান্ডগুলোকে প্র্যাকটিস করি তাহলে এটি আমাদের কন্ট্রোলে থাকবে। আপনি যখন মাইন্ড যেটি ইনস্ট্রাকশন দিবে বা যেটি বলবে সেটি যদি আপনি করতে থাকেন, তাহলে যেটি হবে, আপনি you are the slave of mind. Actually যেটি হওয়ার কথা সেটি হচ্ছে mind will be your slave, you should command, mind will follow. আমরা লজিক্যাল ব্রেইনে, লজিক্যাল মাইন্ডে যে কাজগুলো করি সেটি হচ্ছে আমাদের টোটাল কাজের বা টোটাল জবের মাত্র 5% or less than 5%. Then it means 95% or more than 95% কাজ আর job are executed automatically through the subconscious part of mind. So in case of subconscious part of mind, if you have the control on the subconscious part of mind, then it will be more, more easier for you to execute any job, anytime, any place. এবং এই ক্ষেত্রে দেখা গেছে যদি এই কন্ট্রোলিং পাওয়ারটা আপনার থাকে তাহলে সেক্ষেত্রে সফলতার হারটা অলমোস্ট 100%। বাট যদি এরকম হয় যে কোনো কাজের সাথে coordinate central power house coordinate করছে না, তাহলে সেই ক্ষেত্রে সফলতার হার কমে যাবে। কেন কমে যাবে? Because হচ্ছে কনসেন্ট্রেশন পাওয়ারটা আপনি ফুললি এনজয় করতে পারবেন না। কনসেন্ট্রেশন পাওয়ারটা ফুললি এনজয় করতে না পারার কারণে আপনার সাকসেস রেটটা কমে যাবে এবং টাইমটা বেশি লাগবে। সো এই কন্ট্রোলিং পাওয়ারটাকে যদি আপনি প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে যখন চাইবেন তখনই এটিকে কাজে লাগানো যায়। এই অপরিসীম শক্তি বা ইনফিনিটি লেভেল অফ এনার্জি পুরোটাই কাজে লাগানো সম্ভব যদি এটির উপরে আপনার কন্ট্রোল থাকে। আর যদি কন্ট্রোল রুমের কন্ট্রোল আপনার উপরে থাকে, তাহলে কন্ট্রোল রুম আপনাকে দিয়ে কাজ করাবে। সো বিষয়টি আশা করছি ক্লিয়ার হয়েছে এই চ্যাপ্টার, এই আলোচনা থেকে। আপনার মনের চিন্তা ও বাস্তবতার মধ্যে সম্পর্ক অনেক শক্তিশালী এবং এটি আমাদের ধারণার থেকেও অনেক বেশি শক্তিশালী। চিন্তা হলো বীরের মতো যা যা বড় থেকে বড় হতে থাকে। চিন্তা একটি বীজের মতো যা বড় থেকে বড় হতে থাকে এবং একটা সময় পরে নিজস্ব আকার, আকৃতি বা শেপ নিয়ে থাকে। সুতরাং আপনি যখনই কোনো কিছু নিয়ে চিন্তা করছেন, চিন্তা করার সময় আপনাকে ভাবতে হবে যে এই যে থট, এই থট প্রসেস যেটি, সেটি হচ্ছে যে এটি কি আপনার নির্ধারিত গোল বা নির্ধারিত টার্গেট বা আপনি যা করতে চান তার সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা। যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে সেই চিন্তাকে চিন্তা বা থিঙ্কিং প্রসেসের ভিতরে নিজস্ব একাত্মতা ঘোষণা করতে পারেন। আর যদি এটি আপনার টার্গেটের সাথে, এটি আপনার অবজেক্টিভের সাথে, এটি আপনার প্ল্যানের সাথে মানে খাপ না খায়, that is adjustable না হয়, তাহলে সেক্ষেত্রে সে চিন্তাকে আমরা ক্যান্সেল করে দিতে পারি। না, কোশ্চেন is যে কিভাবে আপনি থট প্রসেসে ক্যান্সেল করতে পারবেন, সেটির নির্ধারিত একটি প্রসেস আছে, যে প্রসেসটাও আমরা পরবর্তী করে এক চ্যাপ্টারে আলোচনা করব। আর এটি হচ্ছে যে থট প্রসেসটাকে ক্যান্সেল করার একটি থট, আমরা আমাদের সারাদিনের ভিতরে আমরা 24 আওয়ার্সের ভিতরে যতক্ষণ আমরা জেগে থাকি তার মধ্যে অ্যারাউন্ড 70,000 থট আমাদের ভিতরে আসে। এই 70,000 থটের ভিতরে মোর দ্যান 90%, 70,000-এর 90% থট হচ্ছে নেগেটিভ থট। এই নেগেটিভ থটকে ডেফিনেটলি আপনাকে ক্যান্সেল করতে হবে। এই ক্যান্সেল করার জন্য কি কি ধরনের লজিক বা কি কি ধরনের কোডিং সিস্টেম আপনি ইউজ করবেন সেগুলো এই বইতে আমরা পরিপূর্ণভাবে আলোচনা করেছি। এখন আসি যে আমরা চাইলেই এই যে মনের অপরিসীম শক্তি বা মাইন্ড, কনসাস মাইন্ডের সাবকনসাস পার্টের এই যে অপরিসীম শক্তিকে আমরা পড়ালেখার কাজে লাগাতে পারি, আমরা আমাদের যে কোনো প্রফেশনাল কাজে লাগাতে পারি, আমরা আমাদের যে কোনো দৈনন্দিন কাজে লাগাতে পারি। এর জন্য কিছু প্রসেস রয়েছে যে প্রসেসের মাধ্যমে আপনি ইজিলি এটিকে কাজে লাগাতে পারেন। আর এই অপরিসীম শক্তিকে যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনার ড্রিম মানে ফলাফল বা সাকসেস রেটটা চেঞ্জ হওয়া শুরু হয়ে যাবে এবং যেটি প্রতীয়মান হবে ম্যাটেরিয়ালিস্টিক লাইফে। আপনি যদি ধারাবাহিকভাবে কোনো কিছুতে অসফল হবার চিন্তা মনে মনে করতে থাকেন তবে অবশ্যই এর প্রভাব আপনার আচরণে পড়বে এবং আপনি অসফল হবেন।
আমি আবার পড়ছি, আপনি যদি ধারাবাহিকভাবে কোনো কিছুতে অসফল হবার চিন্তা মনে মনে করতে থাকেন, তবে অবশ্যই এবং এর প্রভাব আপনার আচরণে পড়বে এবং আপনি নিশ্চয় বা নিশ্চিতভাবে অসফল হবেন। On the other hand, positive thinking and thinking will positive thinking will lead to you success. আপনি যদি তার এগেনিস্টে নেগেটিভ থট প্রসেসকে ক্যান্সেল করে আপনি যদি positive thinking করতে থাকেন, তাহলে সেক্ষেত্রে সফল হওয়ার ব্যাপারে গ্যারেন্টি দেওয়া যায়, সফল হওয়ার ব্যাপারে গ্যারেন্টি দেওয়া যায়। বাট নেগেটিভ থট প্রসেসের মাধ্যমে আর যা হোক সফল যে হবেন না সে ব্যাপারেও কিন্তু গ্যারেন্টি দেওয়া যায়। সকল পরিবর্তন শুরু হয় মন থেকে। পজিটিভ চিন্তা আপনাকে সাহসী এবং আত্মবিশ্বাসী করে তুলবে। এই positive thinking সবসময় 24 আওয়ার্সের যে সময়টুকু আপনি সচেতন থাকেন সেই সময়টুকুতে কন্টিনিউ করার জন্য definitely we have to follow some rules and regulation before doing or before starting planning or before starting any job. So right mindset আপনাকে আপনার সফলতার দিকে নিয়ে যেতে সহায়তা করবে। রাইট mindset কিভাবে সেট করবেন এবং কিভাবে মেইনটেইন করবেন এবং কিভাবে এই রাইট mindset সেটিং এবং মেইনটেনেন্সের মাধ্যমে আপনি আপনার কাজগুলো সাবকনসিয়াস পার্টের মাইন্ডের এনার্জি দিয়ে কমপ্লিট করবেন, সারা জীবনে সফলতা এনজয় করবেন, সেই বিষয়গুলো পরবর্তী চ্যাপ্টার থেকে শুরু হবে। সো পরবর্তী চ্যাপ্টারে আমাদের সাথে আবার দেখা হবে। অডিয়েন্স, আপনারা ভালো থাকবেন এবং আপনাদের কমেন্টগুলো নিশ্চয়ই আমরা প্রত্যাশা করব। চ্যাপ্টার 1 থেকে আমরা বিদায় নিচ্ছি। চ্যাপ্টার 1-এর যদি কোনো কমেন্ট থাকে টাইপের, সেটা কমেন্টগুলো আমাদেরকে শেয়ার করবেন, যাতে করে আমরা প্রয়োজনীয় বইগুলো স্টাডি করে সেই ব্যাপারে আপনাদের পরামর্শ বা সাজেশন বা গাইডলাইন আমরা প্রোভাইড করতে পারি। বেসিক্যালি অডিও বুকগুলো এখন টেকনোলজির ইনোভেশনের কারণে আমরা এই ধরনের অডিও বুকগুলো ইজিলি পেয়ে যাই, যার ফলে ইংলিশ থেকে ট্রান্সলেট করতে আমাদের ইজি হয় এবং এগুলো আপনাদের কাছে বাংলা ভাষা উপস্থাপন করতে আমাদের সুবিধা হচ্ছে। সুতরাং আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এই ধরনের জীবন পরিবর্তনকারী যে বইগুলো রয়েছে সেই বইগুলো আপনাদের সামনে উপস্থাপন করব এবং এগুলো যদি আপনি অনলাইনেই শুনতে চান তাহলে অনলাইনেই এই বইগুলোকে আপনারা পুরোটা শুনতে পারবেন এবং এর জন্য অ্যাডিশনাল কোনো ফি দিতে হয় না। একটা সাবস্ক্রিপশন দরকার হয়, মান্থলি বা ইয়ারলি একটা সাবস্ক্রিপশন প্রসেস আছে, যে প্রসেসের মধ্য দিয়ে আপনারা এই সারা যতগুলো বই থাকবে আমাদের সবগুলো বই আপনারা অডিবল হবে এবং সবগুলো বই শুনতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করতে পারেন অথবা লাইক শেয়ার কমেন্ট করে সবাইকে পৌঁছাই দিবেন এবং আমাদের কোনো কোশ্চেন বা জিজ্ঞাসা থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।